এই যে দেখতে পাচ্ছেন প্রফুল্লচিত্ত আসছে, প্রফুল্লচিত্ত আর ওর মা আমাকে হাত দিয়ে ইশারা করছে। প্রফুল্ল, এই যে প্রফুল্লচিত্ত, প্রফুল্লচিত্ত চলে এসছে।
জুতো ভুলে গেছে। কোলেই তো আছি।
এই আমাদের টুনটুনি পাখি দেখতে পাচ্ছেন আপনারা, টুনটুনি। প্রফুল্লচিত্ত স্মিতহাস্য সদাবসন্তবাহার। আমি আর প্রফুল্লচিত্ত, এই যে আমি আর প্রফুল্লচিত্ত বসে রয়েছি, দেখতে পাচ্ছেন।
এটাকে কোলে নিয়ে বসো তো, কোলে আয়, কোলে আয়।
তো এখন সিঙ্গাড়া খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রফুল্ল, কেমন টেস্ট সিঙ্গাড়ার? ভালো ভালো প্রফুল্ল। এখানে ক্রিকেট খেলা চলছে, প্রফুল্লচিত্ত ক্রিকেট খেলার জন্য তৈরি হচ্ছে আস্তে আস্তে।
জিপে লাগে লোকটা এসে যাচ্ছে।
প্রফুল্লচিত্ত এখন কদমা খাচ্ছে।
এই আমার দিকে দেখে লোকটা এসে বলছে, এখানে কি রঙ্গনাল চলছে না খুলে।
প্রফুল্লচিত্ত এদিকে তাকাও, এই যে প্রফুল্ল।
তো কদমা। হ্যাঁ হ্যাঁ, এই ববুলেতে তো।